নমস্কার বন্ধুরা, সুপ্রিয়ার হেসেলে আপনাদের স্বাগত। আজকে বানাবো পাকা আমের বরফি। এর জন্য দুটো পাকা আম নিয়েছি, সেটির পাল্প বের করে নিয়েছি। গ্যাসে একটি কড়াই চাপিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে পাকা আমের পাল্পটা ঢেলে দেবো সাবধানতাপূর্বক। এবার ধীরে ধীরে সুন্দরভাবে আমগুলোকে খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে ভেঙে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিতে পারেন। এখানে চিনি দেবো আমি মিডিয়াম চামচের 3 চামচ। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। চিনি দেওয়ার কারণে মিশ্রণটা অনেকটাই পাতলা হয়ে এসছে। জাল দিয়ে মিশ্রণটাকে ধীরে ধীরে ঘন করব। এবার তার মধ্যে অ্যাড করব বড় চামচের 4 চামচ পাউডার দুধ। ভালো করে নাড়াচাড়া করব, তা না হলে লামসের দলা থেকে যাবে। এবার অ্যাড করব বড় চামচে 2 চামচ সুজি। বন্ধুরা, ভিডিওটা দেখার সঙ্গে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন রেসিপি আনার অনুপ্রেরণা জাগাবে। পুরাতন বন্ধুদের অশেষ ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব, তার সঙ্গে লাইক, শেয়ার করবেন। মিশ্রণটা ধীরে ধীরে খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। এখানে এলাচ গুঁড়ো দেওয়া যেতে পারে, কিন্তু আমি পাকা আমের ফ্লেভারটাই রাখার জন্য এলাচ গুঁড়ো দিইনি। আপনারা দিলে দিতে পারেন। মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার একটি থালাতে জমতে দেবো। এর জন্য যে থালাতে জমতে দেবো তাতে তেল গ্রিস করে নিলাম। তেলটি ভালো করে লাগিয়ে নিলাম, যাতে পাকা আমের বরফিটা তুলতে সুবিধা হয়। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। প্লেটের মধ্যে পাকা আমের ব্যাটারটা ঢেলে দিলাম। এবার কিছুক্ষণ রাখবো জমতে দেওয়ার জন্য। চাকুর সাহায্যে ধারগুলো সুন্দরভাবে চৌকো শেপে গড়ে নেব, যাতে বরফিগুলো কাটার সময় দেখতে সুন্দর লাগে। আমাদের পাকা আমের বরফি তৈরি। ভিডিওটি দেখার জন্য বন্ধুরা অশেষ ধন্যবাদ।